যুদ্ধটা এখন সামনাসামনি হবে। রোল।
যাই রুবেল।
এইদিকে এসপিটা এরই পড়বে।
আবার আমাকে রুবেল বলে ডাকে।
হ্যাঁ, এসপিটা এই ওর উপর। চল রোল।
পড়া বিপদ, একদম জানলা ফেলা।
চল, ও আসবে।
রুবেলকে তাহলে পরে শ্বেতা বলে ডাকতে বলবো, তুমি দায়িত্ব নিয়ে বলে আসবে।
ওখানে ওরা ডিওপি নিয়ে রুবেলকে বলবে সেটা।
তাহলে আমার নাম শ্বেতা, আমার শ্বেতা বলে।
চল চেক করি, চলো।
যাই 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 রুবেল যাই, চল।
রোল।
রোলিং।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। আমি আমি রুবেল, আমি রুবেল। কোথায় যাচ্ছ? Hello, mic testing one two three.
এই
সাইলেন্স।
যাই সাইলেন্স।
মাঝখানে হাতে
এটা ভালো। কেন সবাই ও মিলে ওর পিছনে? আমার এখানে ভয় না। দীপুদা।
এই দেবো বাবা যাই।
চলো টেক টেক।
রোল।
বলছি, এই হচ্ছে সেটা, এই সেটা, এইগুলো সেটা, এটা হচ্ছে ঠিক আছে। আর এইখানে তুমি দেবে তোমাদের
তোমাদের না, তোমাদের না, তোমাদের সরে যাও, তোমরা আমি সরে যাও।
দীপুদা যদি আমি পড়ে যাই না খুব মারবো কিন্তু।
সরে যাও সবাই।
ও স্নেহাদা, দীপুদাকে আমাকে একটু ধরে দাও। দীপুদাকে আমাকে ধরে দাও, ধরে দাও একবার।
চলে হ্যাঁ আমি ধরে দিচ্ছি, শর্ট দেবো তো বেঁধে দেবো।
ধরে দাও।
ধরো আগে ছাড়তে হবে ঠাকুরকে,
আমি বেঁধে ফেলে দেবো তোকে আমি।
না, আমি এটার গায়ে লাগিয়ে ওয়্যাক্স করবো।
ও হ্যাঁ, তো আরো তোকে ভালো করে দেবো না, লাগিয়ে দেবো।
যাই।
আচ্ছা
হ্যাঁ চল, তুই ফ্রেমিং করবি? হ্যাঁ না, ডক্টরের চেম্বারে পারতে মনে হবে না, জানিস তো। হবে ডক্টর চেম্বারের বাইরে।
পালাচ্ছে তো। তোমার পাল্লায় পালাচ্ছে।
যাই
আসো। ওই দেখো বলছে না না, বলছে না না বলতে।
Roll camera. And action.
কে চাইছে গ্রেট বেঙ্গলটা নিয়ে আমার ক্ষতি? শ্যামলী, এত ক্ষমতা শ্যামলী? না না, বিশ্বাস হয় না, আমার বলাও যায় না। ওনাকে বোঝা সত্যি খুব মুশকিল। উনি যে কি পারেন আর কি পারেন না সেটা আগে থেকে ধরতে পারা খুবই মুশকিল। নইলে কিঞ্জলের এত বড় সর্বনাশ হয়।
কাট।
দিদি দিদি নেবো।
সুযোগ বুঝে কোপ মেরেছে।
দিদি সিএস যাই।
সুযোগ বুঝে কোপ।
দুটো লোম উঠেছে।
ঠিক নেই, এগুলো ভেরি ব্যাড, ভেরি ব্যাড।
স্নেহাদা আমাকে সাপোর্ট করে দিচ্ছে।
তোর সাথে সাথে লিও সাপোর্ট
এই করিডোর।
দাদুরা কি আসবে?
তারপরে আবার জোরে লাগবে তবেই মজা। হ্যাঁ বললো যে একটা বড় দেবে টেপ, সেটা দিল না। দাও ম্যাক্স করো।
এদিকে লাস্ট মনি এস মনিটর এন্ড ধরো। এখন একশো দিদি বেরিয়ে যাচ্ছে, সূর্যকান্ত বেরিয়ে যাচ্ছে, মৈত্রীকে দেখলাম বেরিয়ে গেল, তোকে ধরে এদিকে চলে গেল, এরা আউট হয়ে গেল, এই আউট হয়ে গেল, দিদির কাছে এলাম, এদিকে দাদারা আউট হয়ে গেল, দিদির এইখানে এলো, দিদি আর পিছে, তারপর দিকে আউট হয়ে যাবে, লাস্টে অনেকে ঢুকবে। এই হচ্ছে কম্পোজিশন। চল মনিটর মনিটর সাইলেন্স। এর মধ্যে শুধু দিদির কথা আছে একটা, অ্যান্ড অ্যাকশন। যুদ্ধ হবে সামনাসামনি, দেখে যেতে। এই হয়ে গেল, এই বেরিয়ে গেল, চলে যা, এই সময় চলে গেল। এবার এই যাবি দাদা ডান দিকে চলে গেলে, তোমরা ডান দিকে যাবে, দাদুরা ডান দিকে যাবে, তা তাড়াতাড়ি আউট হয়ে যাবে।
ঠাম্মিরা যাওয়ার আগে রণকে সিঁড়ির কাছে ভিওটা আছে, এদের সামনে নিয়ে যাবে না রণকে, কেন নিয়ে যাবে এদের সামনে?
না না রণর ভিডিও লাস্টে করলাম।
রণ দেখে চলে গেল, তারপরে
একটু সামনে আসো,
ওইদিকে ওইদিকে রণ নিয়ে গেল।
কি বলো তুমি? না না ওই হ্যাঁ
এই এই চলে এলাম।
হ্যাঁ পরে যাবো, দাদুরা বেরিয়ে গেলে অনেক আগে গেছে।
চল এটা দাদা তোমরা নিয়ে এদিকে যাবে, তোমরা এদিকে
বলছি
চলো টেক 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 চলো রেডি রোল।
আচ্ছা আচ্ছা বলছি
আরো ভয়ঙ্কর কথা বলে। না না বেরিয়ে যাবো তো, আমরা তো উপরে উঠে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। লাস্ট বলেছে যুদ্ধটা এখন সামনাসামনি হবে।
গোপালা গোপালা অপলা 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 ব্যাস
গোপালা
রোল।
এখান থেকে শুধু বেরোবো?
হ্যাঁ আউট। তুমি এর হাতে হ্যান্ড ওভার করে দিয়েছো পিজেকে, পিজেকে হ্যান্ড ওভার করে দিয়েছো।
হাতটা সরিয়ে দাও, ফেলে দাও।
হ্যান্ড ওভার কখন করবো?
এই যে কম্পোজিট করছে, এখান থেকে এটা করে দিয়েছে এই মুভমেন্টটা। রোল টাইট করে, টাইট ধরে নেবে।